আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের বিলম্বিত শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি রনি আহমেদ, আর্মেনিয়ার ইরেভান থেকে। এই ভিডিওটা রেকর্ড করতে করতে আজকে জুন মাসের একুশ তারিখ এবং এখানে মিনিস্ট্রি অ্যাপ্রুভালের জন্য মিনিস্ট্রিটা ওপেন হয়ে গেছে গত সতেরো তারিখ। যেসব ভাই ব্রাদার সেলফ অ্যাপ্লিকেন্ট আছে অথবা যারা বিভিন্ন এজেন্সি এজেন্টের থ্রুতে অ্যাপ্লিকেশন করছে, তারা কনস্ট্যান্টলি নানান রকম কোয়ারিসের জন্য হয়তোবা কমেন্ট করতেছেন, পেজে নক করতেছেন, কোনোভাবে রিচ আউট করতেছেন। অ্যান্ড এদের মধ্যেও একটা খুব খুব বড় সংখ্যক মানুষ বলবো না, তবে উল্লেখযোগ্য কিছু স্টুডেন্টস আছে, মোস্টলি যারা হইতেছে এডুকেশনালি আনকোয়ালিফাইড, তারা একটা উইয়ার্ড কোয়েশ্চেন করে, যেটা হইতেছে সেকেন্ডারি স্কুল অথবা টেন্থ ক্লাস বা এসএসসি যেটাই বলেন না কেন, এইটা শেষ করে কি স্টুডেন্ট ভিসাতে আর্মেনিয়াতে আসা যায় কিনা। তো আমি হয়তো আমার সময় স্বল্পতার জন্য খুব সুন্দর একটা ব্যাখ্যা দিয়ে তারপরে না বলে দিতে পারি না, এই জন্য আমি সিম্পলি বলে দিই যে না, সম্ভব না। এতে করে কি হয়, তারা জল ঘোলা করে, তারা তারা অন্য কোনো এজেন্ট অথবা এজেন্সি এগুলোর দ্বারস্থ হয়। মোস্টলি যারা অসাধু এজেন্সি আছে, এজেন্ট আছে, তারা এদের সাথে কি করে, এদেরকে বলে যে হ্যাঁ করা যায়, এটা পসিবল, আগে পরে এরকম হয়েছে, অথবা অনেক এক্সাম্পল দেয়, তারা জানি না কি করে, কিন্তু তাদেরকে বলে হ্যাঁ পসিবল। অ্যান্ড সেটার সাপেক্ষে তারা তাদেরকে নথিপত্র হয়তো দেখায়, কি দেখায় জানি না, অ্যান্ড আলটিমেটলি তাদের কাছ থেকে একটা মানে তাদের ফাইলটা নেয় তারা প্রসেস করার জন্য, সাথে কিছু মোটা অঙ্কের টাকা নেয়, যেহেতু সেই স্টুডেন্টের ল্যাক আছে, তার ডকুমেন্টস নাই, সে মানে কোয়ালিফাইড না, এটার জন্য এজেন্সি তো এমনিতেই একটা মোটা অঙ্ক চার্জ করে, তো তাদের এই ল্যাকটাকে দুর্বলতা হিসেবে ইউজ করে তারা এদের কাছ থেকে একটা বড় অ্যামাউন্ট নেয়। আলটিমেটলি কি আদতে এদের ভিসা হয় বা আসলে কি এটা পসিবল, অথবা ওইখানে ফাইলটা দেওয়ার পরে তারা নানান রকম চিন্তা করে যে আমি যে বলতেছি, আমি ব্যক্তি রনি বলতেছি যে সম্ভব না, কিন্তু অন্যান্য একটা প্রতিষ্ঠান বা অন্য কোনো ব্যক্তি যারা বলতেছে সম্ভব, তাহলে এই যে মতের একটা বিরোধ দেখা দিল, এটা কেন? তাহলে কি আমি ভুল বলতেছি, তারা সঠিক বলতেছে, এরকম কিছু? এইখানে আমাদের প্রয়োজন একটা সুন্দর ব্যাখ্যা। দেখেন, আমরা যখনই যে কোনো কোনো কিছুর একটা উত্তর খুঁজি, উত্তরটা হয়তো খুঁজে পাই হ্যাঁ বা না, কিন্তু আমাদের এই উত্তরটার পেছনের বিহাইন্ড the সিনটা জানা জরুরি যে এটা কেন হ্যাঁ বা এটা কেন না, আমাদের একটা এক্সপ্লেনেশন দরকার। সো আজকের আজকের এই ভিডিওটা মূলত এইটাই যে এক্সপ্লেইন করব এসএসসির পরে কি আসা যায় এখানে বা অন্য কোনো কান্ট্রিতে, নাকি যায় না, যদি না যায় কেন যায় না, এটা এটা একটু এক্সপ্লেইন করার চেষ্টা করব আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে।
তাহলে আমরা শুরু করি। তো দেখেন, আপনাকে প্রথমে প্রথমে আপনার জাস্ট কমন সেন্স ইউজ করে একটু লজিক্যালি চিন্তা করতে হবে। মানুষ বিদেশে স্টুডেন্ট ভিসায় কখন যায়, এটা কি কি বলে অ্যাকচুয়ালি? ইংরেজিতে বললে আমরা কি বলি? স্টাডি অ্যাব্রোড। বা মূলত এই বিষয়টা কি? বিদেশে উচ্চশিক্ষা, তাই তো? আর উচ্চশিক্ষাটা কোনটা? নিশ্চয়ই কলেজে পড়াটাকে উচ্চশিক্ষা বলে না, হ্যাঁ, ইন্টার পড়াটাকে নিশ্চয়ই উচ্চশিক্ষা বলে না। উচ্চশিক্ষার সর্বনিম্ন স্তর হইতেছে কি? ব্যাচেলর, আন্ডার গ্রাজুয়েট, যাই বলেন না কেন, আপনি যে কোনো ভাষায় বলতে পারেন, বিএ, বিএসসি, বিবিএ, মানে অনার্স লেভেল, মানে কলেজ লেভেল শেষ করার পরে ইউনিভার্সিটি লেভেল যেটা, সেইটাকে আমরা উচ্চশিক্ষা বলতে পারি। তো বেসিক্যালি যেটা মিন করতে চাইতেছি আমি, সেটা হইতেছে উচ্চশিক্ষায় যখন আপনি যাবেন তখন আপনাকে সর্বনিম্ন অনার্স লেভেলের কোনো একটা কিছু পড়তে যাইতে হবে, বিএসসি বা ব্যাচেলর লেভেলের আর কি। তো এটা যখন আপনি পড়তে যাইবেন, এটার এগেইনস্টে আপনার কি ডকুমেন্টস প্রয়োজন বা আপনার কি কোয়ালিফিকেশন প্রয়োজন? আপনি কি ইন্টার করার পরে আপনার নিজের দেশে চিন্তা করেন, আপনি কি ইউনিভার্সিটিতে পড়তে পারবেন? পারবেন না। সো সারা দুনিয়াটা এরকমই, আপনাকে উচ্চশিক্ষার জন্য ন্যূনতম টুয়েলভ ক্লাস, এটা ইন্টারমিডিয়েট হইতে পারে, এটা জানি না আলিম বলে নাকি দাখিল বলে, মাদ্রাসা বোর্ডের যেটা বলে সেটা হইতে পারে, কারিগরি বোর্ডের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং হইতে পারে, কত অথবা কোনো মেডিকেল রিলেটেড কিছু হইতে পারে, যেটা টুয়েলভ ক্লাস ক্রস করছে। তো আপনার সর্বনিম্ন এটা লাগে। তো এসএসসি কি? এসএসসিটা হচ্ছে টেন্থ ক্লাস। তো আলটিমেটলি এখানে আমরা কি বুঝতেছি, টেকনিক্যালি কি বুঝতেছি, যে এসএসসির পরে আপনি উচ্চশিক্ষার জন্য তো বাইরে যাইতে পারবেন না। তো অসাধু এজেন্টরা স্টুডেন্টদেরকে যেই বুঝটা দেয় সেটা হইতেছে, ধরেন আপনি স্টুডেন্ট, হ্যাঁ, আপনাকে আমি একটা অসাধু এজেন্ট, আমি আপনাকে কিভাবে বুঝাবো, আমি তাদের পয়েন্ট অফ ভিউ থেকে এখন কথা বলি, হ্যাঁ। তো আপনি ধরেন আমার কাছে আসছেন, আমি কি বলবো? আমি বলবো যে আপনি তো ব্যাচেলর করতে যাইতেছেন না, আপনি যাইতেছেন হইতেছে ওখানে প্রিপারেটরি কোর্স করতে, ল্যাঙ্গুয়েজ কোর্স। আমি আপনাকে এইটা বলবো। এখন আপনি চিন্তা করেন, এখন আমি আপনার এইটার এইটার সাপেক্ষেও একটা সুন্দর ব্যাখ্যা দিই। সেটা হইতেছে, ধরেন আপনি কোথাও অ্যাপ্লাই করতেছেন ল্যাঙ্গুয়েজ কোর্স, প্রিপারেটরি কোর্স, যেই যেই ভাষাই বলেন না কেন, হ্যাঁ, ভাষা কোর্স, এটার মেইনলি এটা কি জানেন, এটা কোনো ল্যাঙ্গুয়েজ কোর্স অভিহিত করে না, এটাকে বলে প্রিপারেটরি কোর্স। আর প্রিপারেটরি কোর্সটা কি জানেন কি? প্রিপারেটরি কোর্সটা হইতেছে, let's say আপনি ব্যাচেলর অ্যাপ্লিকেন্ট অর আপনি মাস্টার্স অ্যাপ্লিকেন্ট, আপনি ধরেন এখন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করবেন, কম্পিউটার সায়েন্স করবেন। তো আপনি যখন মেইন কোর্সে কম্পিউটার সায়েন্সের জন্য অ্যাপ্লাই করবেন, তখন আপনি অ্যাপ্লাই করার আগে আপনি নিজেই অনুভব করতেছেন যে আপনি সরাসরি ওই কোর্সটা পারবেন না, কারণ আপনার অনেক কিছু ল্যাক আছে। ওই কোর্সের করার আগে আপনার এই বিষয়গুলো জানা উচিত। আপনি অথবা আপনার ইনস্টিটিউট ফিল করতেছে যে আপনি সরাসরি ওই কোর্সে এনরোল করলে কন্টিনিউ করতে পারবেন না, তো আপনাকে তারা একটা প্রিপারেটরি কোর্স তারা কি করবে, অফার করবে, যেইখানে আপনাকে প্রস্তুত করা হবে ওইটা পড়ার জন্য। ঠিক আছে, আপনাকে বেসিক ফান্ডামেন্টালসগুলো পড়াবে ওই কম্পিউটার সায়েন্সের এই প্রিপারেটরি কোর্সটাতে। তাহলে এখানে কি বুঝলেন, এই প্রিপারেটরি কোর্সটা আপনার মেইন কোর্সের রিলেটেড। সো আপনি যখন ওই মেইন কোর্সে পড়ার জন্য আপনার যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা টুয়েলভ ক্লাস ইন্টারমিডিয়েট সেটা আপনার নাই, তার মানে টেকনিক্যালি বুঝাই যাইতেছে আপনার প্রিপারেটরি কোর্স করার যোগ্যতাটাও নাই। এখন অনেকে বলবে যে ল্যাঙ্গুয়েজ কোর্সের কথা, ভাষা শিখার যেই কোর্সটা, এখন এইখানে আমি বলবো আপনি যেই কোর্সই করেন না কেন ভাই, ট্রাস্ট মি, আপনার ওই কোর্স করার জন্য উচ্চশিক্ষায় ভিসাটা তো আপনার স্টুডেন্ট ভিসা নিতে হবে। স্টুডেন্ট ভিসাটা কি এর ভিসা হয়? স্কুলিং ভিসা হয়, কলেজ ভিসা হয় না। সর্বনিম্ন আপনার ব্যাচেলর করতে হবে ভাই, আন্ডার গ্রাজুয়েট করতে হবে, এন্ড এটার জন্য আপনার টুয়েলভ ক্লাস মানে ইন্টারমিডিয়েট সমান যোগ্যতা লাগবে। তো আমি এত বকবক করে আলটিমেটলি যেটা দিন শেষে আপনাদের বলতে চাইতাছি যে এটা কোনোদিনও সম্ভব না আপনি এসএসসি সার্টিফিকেট দা বিদেশে পড়তে যাবেন। দেখেন এখন দুই একটা কান্ট্রি এক্সেপশন আছে, যেমন কানাডা, ইউএসএ তে স্কুলিং ভিসা টাইপের আছে, কিন্ডার গার্ডেন টাইপের আছে, ওগুলার আপনি একটা সাইডে রাখেন না, ওগুলো আপনি ঘাইটেন না। আপনি এগুলা ঘাটতে গেলে আপনার জীবনটা জটিল হবে। জীবনটাকে সহজ রাখেন, সহজ সরল কথায় শুনেন, আপনি কখনোই এসএসসি করার পরে আর্মেনিয়াতে আসতে পারবেন না, অন্যান্য দেশেও পারবেন না। এটা হলো বেসিক বিষয়। এক্সেপশনাল কথাবার্তা আমরা বলবো না, এক্সেপশন দুই একটা থাকতে পারে অন্য কান্ট্রিতে, ওইগুলাতে যাচ্ছি না। তো আপনাকে ন্যূনতম ইন্টারমিডিয়েট কমপ্লিট করতে হবে। আপনি যদিও ল্যাঙ্গুয়েজ কোর্স করেন, doesn't matter, preparatory course doesn't matter, আপনাকে এটা লাগবেই। তো আপনাকে কোনো এজেন্টস হোক বা কোনো এজেন্সি যারাই বলতেছে, এখন এখানে তারা এটা কাজটা কিভাবে করবে আমি একটু বলি আপনাকে, এটাও বলা উচিত। তারা এখানে দুইটা ওয়ে ফলো করতে পারে। এক হইতেছে তারা আপনার ফাইলগুলো নিয়ে তাদের ডেস্কের নিচে রেখেই দিবে আজীবনের মতো, তারা কখনো অ্যাপ্লাই করবে না। এন্ড দিন শেষে আপনাকে হুদাই একটা ভুল নথিপত্র ধরাই দিয়া বলবে যে অ্যাপ্লাই করছিলাম, কোনো কারণবশত অ্যাকসেপ্ট করে নাই, এইবার হয়তো রুলস চেঞ্জ হয়েছে, এইটা একটা আপনার বুঝ দিয়ে দিবে। আদারওয়াইজ কি করবে, খুবই জঘন্যতম একটা কাজ করবে, আপনার জন্য তারা একটা ফেক সার্টিফিকেট বানাবে, ফেক সার্টিফিকেট বানাবে অথবা অন্য কারো সার্টিফিকেট এডিট করে অথবা যাই কিছু করে একটা মডিফিকেশন করে আপনার যোগ্যতাটা তারা নিজেরাই বানাবে যে আপনি কোয়ালিফাইড। এখন আপনি চিন্তা করেন ভাই, একটা দেশে আপনি অ্যাপ্লাই করতেছেন যেইখানে একটা জাল সার্টিফিকেট আপনার এজেন্সি আপনাকে ইস্যু করলো, এজেন্সি হয়তো আপনাকে বলবে না, তারা করবে। এখন এজেন্সির উদ্দেশ্যে আমার আমার দুইটা কথা, সেটা হইতেছে ধরেন এই যে যদি আর্মেনিয়া কেন্দ্রিক কথা বলি, আর্মেনিয়া আর্মেনিয়া কেন্দ্রিকই বলি। আচ্ছা, আর্মেনিয়াতে আপনি যখন ডকুমেন্টসগুলো ইউনিভার্সিটিতে পাস করবেন, এই ডকুমেন্টসগুলো আপনার কি কি হবে, এডুকেশন মিনিস্ট্রিতে পাস হবে। তো এডুকেশন মিনিস্ট্রিতে যারা বসে আছে তাদের আপনাদের কি মনে হয় গন্ড মানে গাধা তারা? আপনি পাঠাইলেন একটা কি কি না কি পাঠাইলেন, তারা এটা কোনো চেক না কইরা আপনারে দিয়ে দিল সব। এইভাবে হয় বিষয়টা? এটা চেক করা খুবই ইজি। দেখেন আপনি ধরেন ব্যাচেলর করবেন, আপনি ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট মার্কশিট পাঠাইলেন এডুকেশন মিনিস্ট্রিতে, তো আপনি আপনার ইন্টারমিডিয়েটের রেজাল্টটা কিভাবে চেক করতেন? আমাদের এডুকেশন মিনিস্ট্রির ওয়েবসাইট বা কোথাও ঢুইকা রুলটা ইনপুট করতেন এন্ড কিছু ডাটা ইনপুট করে সার্চ করতেন, আপনার চলে আসতো আপনার রেজাল্ট, তাই না? তো বেসিক্যালি তারাও আপনি সার্টিফিকেটটা পাঠানোর পরে সেই সার্টিফিকেটটা রিলেটেড ওয়েবসাইটে যাইয়া তারা সার্চ করবে, যখন দেখবে ইনপুট করার পর যে কোনো ডেটা আসতেছে না, তো একটা গরু ছাগলেও বুঝলো যে সার্টিফিকেটটা ফেক, তখন আপনার ভিসা তো অনেক দূরের বিষয়, আপনার এগেনস্টে যে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে না, আপনার কান্ট্রিতে যে রিপোর্ট করা হবে না, এটা নিয়ে এর কোনো নিশ্চয়তা নাই। সো নিজের জীবনটা নিজেই জটিল করবেন না। একটা ফেক সার্টিফিকেট, একটা ফেক ডকুমেন্টস স্পট করা খুবই খুবই ইজি, খুবই ইজি একটা বিষয়, এটা এক্সেপশনাল কিছুই না। তো এই এই ছিল কথা। তো যারা যেসব এজেন্সি যেসব এজেন্ট আপনাদের বলতেছে যে এসএসসির পরে এটা করা যায়, এটা টোটালি ভ্রান্ত কথা। তারা জাস্ট এখানে কি করবে, আপনার সাথে ফাইলের সাথে একটা বড় অ্যামাউন্টের টাকা নিবে এন্ড ভিসা হবে না এটা তারাও জানে। জাস্ট আপনাদের ভুলভাল বুঝাইয়া ফাইলটা নিবে, ফাইলের সাথে একটা টাকাটা যে তার পকেটে ঢুকলো ওই টাকা কখনো বের হবে না, ট্রাস্ট মি। ওই টাকা গেছে তো গেছে, এজেন্সির হাতে যে টাকা যায় ওইটা আর ফেরত আসে না। তো টাকা নিজের টাকা নষ্ট করেন না, নিজের বাবা মায়ের কষ্টের টাকা নষ্ট করেন না, নিজের সময়ের নিজের টাকার মূল্য দিতে শিখেন। আপনি কোয়ালিফাইড হয়ে অ্যাপ্লাই করেন। এগুলাতে করলে কোনো কোনো লাভ নাই, দিন শেষে আপনার শুধু লস, সময় এবং টাকার ক্ষতি। তো যারা অলরেডি অ্যাপ্লাই করছেন অথবা যারা এজেন্সি খুঁজতেছেন এই বিষয়গুলো সচেতন থাকেন। সবার জন্য শুভকামনা রইল, আশা করি সবার সাথে আর্মেনিয়াতে দেখা হবে। আসসালামু আলাইকুম।